হাই, আমি Shyam Karmakar, আজকে নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা এই ভিডিওটা তৈরি করব দুই টপিকে নিয়ে ভিডিও মানে তৈরি করব। যে প্রথম টপিকটা হচ্ছে এই খাটে কালাম লাগানো সহজ পদ্ধতি কীভাবে করব। আপনারা জানেন খাটে কালাম লাগানো খুব কষ্ট, মানে আপনাদের খুব সমস্যা হয়, বা যারা নতুন কাজ করে তাদের হয়তো সমস্যার মুখে পড়ে। আর যারা নতুন কালাম লাগায় তার সমস্যার মুখ মানে মুখে পড়ে যায়, কালামটা লাগাবো কীভাবে। তো আর একটি কথা, খাট নড়ে, এই কালাম লাগানোর জন্যই খালা খাটটা নড়ে। আর যেটা আমি একটা টপিক বলেছিলাম, আর দুটো টপিক, এটা ওয়ান নম্বর টপিক আর দু নম্বর টপিকটা হচ্ছে গোপনীয় রাখবো, ওটা ভিডিওর কোনো এক জায়গায় আমি মানে বলবো, কিন্তু এই ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনারা মিক্স করবেন, অন্য অনেক বড় মিক্স করবেন, তাহলে ওই জিনিসটা শিখতে পারবেন না। ওটা যারা ফার্নিচারে কাজ করে অথবা যারা বাড়িতে কাজ করে করায়, বা মানে যারা কাঠে যারা কাজ করে তারা বাড়িতে যে কাজ কাজ করে মানে জায়গা বলা হয়, তো ওরা এই কাজটা মানে শর্ট লাগে না, না হলে কাঠকে বা মানে কাঠকে বাদ দিয়ে দিতে হয়। তো আমরা যেটা দেখবো কাঠকে না বাদ দিয়ে কাজ সহজভাবে করা যায়। তো ওটা আমি টপিকটা গোপন রাখলাম এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ওই টপিকটা আপনাদের কাছে তুলে ধরবো আর আপনাদের সহজভাবে দেখা দেখিয়ে দিব যে আমরা ওই কাজটা সহজভাবে কীভাবে করি। তো চলো আজকে এই কালামটা দেখি কীভাবে লাগাবো খুব ভালোভাবে সহজ মাধ্যমে ড্রিল মেশিন দিয়ে। হ্যাঁ, আপনারা অনেকেও ঠুকে ঠুকে লাগান, আমরা ঠুকে লাগাই না, আপনারা দেখাচ্ছি কীভাবে আমরা এটা মানে লাগাই, কালামটা সেটিং করি। আর তার মধ্যে কীরকমভাবে লাগাবে, কালাম তো অনেক কেউ লাগায়, সবাই লাগায়, কিন্তু এর মধ্যে রুলস রয়েছে, কিছু একটা মানে টিপস রয়েছে, ওটাকে আপনারা হয়তো কেউ ফলো ফলো করছেন না। হ্যাঁ, তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখবো খাটটা কেন হিলে বা কালাম লাগানোটা সঠিক নিয়মটা কী। চলো আমরা এই দেখা যাক। আমরা এই কোড স্ক্রু ব্যবহার করি বা জিপসি স্ক্রু, আপনারা ভাষা কী আছে আপনারা হয়তো অন্য স্ক্রুপের নাম হয়তো অন্য বলতে পারেন। তো আমরা এই কালো স্ক্রু ব্যবহার করি, জিপসি স্ক্রু বা জিপসি স্ক্রু বা জিপস কালো কোড স্ক্রু। তো আমরা যাই হোক, অনেকেও বলে স্ক্রুটা খারাপ বা ভেঙে যায়, কিন্তু আপনারা যখন মানে কেনার পরে আপনারা কোনো কাঠে দেখে নেবেন যে এটা স্ক্রুটা কি ভেঙে যাচ্ছে না শক্ত আছে। শক্ত থাকলে চালাবেন, আর যদি ভেঙে যায় তাহলে আপনাদের মানে না চালাবাটাই ভালো। তো যাই হোক, আমরা এই স্ক্রুপ দিয়ে ব্যবহার করি। হ্যাঁ, আমরা তো পরীক্ষা করে নিয়েছিলাম, এই স্ক্রুটা ভালো। তো আমরা যে খাটে কালামটা লাগাবো, প্রথমে আমাদের স্টেপটা হচ্ছে এই এরকম একটা কাঠে, এই এরকম কাঠে একটা কাঠে এটা কাঁটা মারতে হবে, ওই দেড় ইঞ্চি হোক বা দু ইঞ্চি হোক, হ্যাঁ এটা কাঁটা মারতে হবে এরকম। তো আমরা কি করেছি, এটা এটা করলে কি হবে, আমরা অ্যাকচুয়ালি মাপটা পাবো, এই কালামটা ঠুকার অ্যাকচুয়ালি মাপটা পাবো। এবার আমরা এই কি করলাম, এই জায়গাটায় এভাবে টেনে নিব, এই যে একটা দাগ পড়ে গেলো, লেয়ার পড়ে গেলো, এই যে এই দাগটা বুঝতেই পারছেন। এবার আমরা এখানে কি করব, এই কালামটা অনেকেও কি করে এখানে এভাবে লেবেল করে ঠোকে। তো লেবেল করে ঠুকতে গেলে এই যে যেটা আমরা কালামটা টাইট দিব, তখনকার এই এই জায়গাটা একটু গ্যাপিং না রাখলে খাটটা নড়বড় নড়বড় করবে, মানে টাইট হবে না। তাই জন্য আমরা কি করি, এখানে একটু ইয়েভাবে রাখি, মানে টেনে রাখি। তাহলে কী হবে, আমরা এখানে গ্যাপিংটা হবে আর না টাইট দিব তো খাটের সঙ্গে কালামটা অ্যাটাচ টাইট হবে। আর আপনারা যদি এভাবে লেভেল রাখেন তাহলে খাপটা নড়বে বা খাটে গ্রুপ কাটতে হবে। আমরা খাটে গ্রুপ কাটি না, ডাইরেক্ট বসিয়ে দিই। তো যাই হোক, এবার আমরা এই উপরের দিকে আর নিচ পাটটা কোনটা ওটা দেখে আমার কালামটা লাগাতে হবে। তো আমরা যখন এই কালামটা লাগাবো, এটা কালামটা হচ্ছে ওই সাড়ে তিন ইঞ্চি কালাম। তো আমরা এই উপরের দিকে ছেড়ে দিই, তাহলে আমাদের কি হবে, আমরা যদি এই উপরভাবে লেগে লাগাই কালামটা, হ্যাঁ, তাহলে আমাকে পালাই বোর্ডটা গ্রুপ করতে হবে, মানে পালাই বোর্ডটা এখানে গ্রুপ কাটতে হবে, মানে খাটে ছাটার জন্য, বুঝতেই পেরেছেন ব্যাপারটা। তাহলে আমরা কি করব, এই জায়গাটাই আমরা নিচে করে আমরা লাগিয়ে দিব, তাহলে আমার পালাই বোর্ডটা সরাসরি থাকবে, খাট কালাম পালাই বোর্ডটা কাটতে হবে না। তো যাই হোক, আমরা এই আমরা এই আমরা ওই ছয়ে স্পিডে কাজ করব। হ্যাঁ, আপনারা যেরকম মানে মেশিন থাকবে, হ্যাঁ, ওরকমভাবে আপনারা ওরকমভাবে কাজ করবেন। এই যে আমরা মেরে দিলাম, এখানে একটুটা সামান্য একটু গ্যাপিং রেখেছি এই কারণে কোনো সময় যদি ঘষতে হয় তাহলে কালামে লাগবে না, বা ও তো লেভেল রাখতেই পারেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তো আমরা এই আমরা স্ক্রু ফুল ফুল স্ক্রু করে দিলাম, কোনো অসুবিধা নাই। আমরা এই স্ক্রু ব্যবহার করেছি আর করে যাচ্ছি। বক্স খাটও এই কালামটা ব্যবহার করি। এটা হচ্ছে বক্স মডেল ডিজাইন, হ্যাঁ, বা বক্স মডেল ডিজাইন না, বক্স খাট না যাকে বলা হয়। আমরা এই স্ক্রু মেরে দিলাম, আপনারা বুঝতেই পারছেন। এই আমাদের মারা কমপ্লিট। দেখলেন কত সহজ কাজে কত সম্ভব শর্টকাটের মাধ্যমে। তো আমরা আমরা এই একটি কালাম আরও লেগে দিই, তাহলে আপনাদেরকে প্রথমে কি আর বলবো যেটা আমি গোপন রেখেছিলাম। আমরা একইভাবে একইভাবে আমরা মেরে নিব, যেটা ওদিকে আমি যেটা যেভাবে কালামটা লাগালাম এটা করলাম, এভাবে এখানেও মেরে দিলাম। আমরা তো এই এই এটা দিয়ে দরজা টরজা সব ফিটিং করি, কোনো অসুবিধা হয় না। কিন্তু স্কোপটা একটু ভালো থাকা চাই। যা ভিডিও সামনে আসবে দেখে নেবেন। এবার আমরা এই কোর্সুত নিব, আমরা এই কোর্সুটটা করেছি, তো এটা ভেঙে গেছে, যাই হোক ভাঙতেই পারে, এই জন্য একটা কাস্টমার পা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তো এটা আমরা বুঝতেই পারছেন কীভাবে করেছি। হ্যাঁ, তো এবার আমরা এখানে এটা বাধা ঠুকবো, বাধাটা এই কারণ ঠুকবো মানে প্লাইবোর্ড আটকানোর জন্য। তো যাই হোক, আমরা এই দাগটা মেরে নিই, পরশু দাগটা মেরে নিই। আর তারা আমাদের এটা দাগ মারার আগে যতটা বোর্ড থাকবে, কত এমএম বোর্ড আছে, হ্যাঁ, ততটা মেপে নেবেন। এটা হচ্ছে সামথিং ছশো সাড়ে ছশো আছে। তো যাই হোক, আমাদের হয়ে যাবে। হ্যাঁ, একটু আর বাড়াতে হবে একটু সামান্য। আমরা একটু মানে বোর্ডটাকে নিচু রাখি, মানে পাশে থেকে একটু নিচু রাখি, তাহলে আমাদের একটু ভালো হয়। এই আমার দাগ মারা কমপ্লিট। এবার এবার যেটা আপনাদেরকে গোপন কথাটা রেখেছিলাম, এবার আমি ওই জিনিসটা কাজটা করে দেখাচ্ছি। এটা ভালোভাবে দেখবেন আর ভালো মতন বুঝবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমি এই কারণে দেখাতে চাইছি, আপনারা খুব এটা কষ্ট, মানে কাজটা করতে খুব অসুবিধা হয় বা কষ্টকর, আর আপনাদের এই কাঠগুলো অনেক নষ্ট যায়। তো যাই হোক, আমরা এই কাজটা করে দেখাচ্ছি। আর আমার যদি ভিডিও ভালো লাগে, এই সেম shyam karmakar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন আরও অনেক ভিডিও ভালো ভালো পাবেন, অনেক টিপস পাবেন। আর আপনারা যদি কাজ সম্বন্ধে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিব। আর একটি কথা, আর যারা আপনারা কাঠের যেটা হিসাব জানেন না, মানে হয়তো কাজের মেজারমেন্ট বা হিসাব কত কিবি কাঠ হলো, কত ইঞ্চিতে কত ফিট বা একটু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওটা নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দিব। কিন্তু আমি একটা কমেন্টে ভিডিও করবো না। আমি যদি আমার কাছে দশটা দশটা যদি আমাকে ভিডিও মানে কমেন্ট করে, মানে দশজন আমার মাপের মেজারমেন্টের হিসাব চাই দশজন, তাহলে দশজনের মধ্যে যদি আমাকে কমেন্ট করে তাহলে আমি একটি ভিডিও মাপের মেজারমেন্ট কত বি কত কিবি কাঠ কীভাবে কাঠ হবে, মানে সব আমি এরকম কীরকম কাঠ লাগবে আপনাদের সব স্টেপ বাই স্টেপ বলে দেবো। কিন্তু দশজন দশজন কমন হওয়া চাই। তো যাই হোক, এবার আরেকটি কথা বলছিলাম, যেটা আমরা এই কাজটা করছি, হ্যাঁ আপনারা যেহেতু আমার কাজ যেটা আমার সহজ মনে হচ্ছে সেটা আমি করছি, আপনাদের যদি মনে হয় আমার থেকেও যদি সহজ কাজ মনে হয় তাহলে আপনারা ওটাই করবেন। কেন আমি বলি না যে আমার কাজটাই দেখে করো। তো যাই হোক, আমার যেটা আমার সুবিধা মনে হচ্ছে সেটা আমি করছি, আমি এইভাবেই কাজটা করে যাচ্ছি। তো আমার অনেক ভালো লাগছে বা অনেক সুবিধা হচ্ছে। তো সেগুলো আমি এই কাজটা দেখাচ্ছি। কি এই যে দেখতে পাচ্ছেন এই কাঠটা মানে খাটের পাশেই কতটা ব্যান্ড রয়েছে বা কতটা ব্যান্ড আছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন দেখে দেখতে পাচ্ছেন। এটা আমরা ঠিক করে দেখাবো। অনেকজন এটা মিডিলে মিডিল, তো আপনাদের এই যে অনেকজন কি করে এইটা ব্যান্ডটাকে বা অথবা টেরাকে সোজা করতে যেয়ে এখানে কাটিং করে, মানে কেটে এক্সট্রা কাট এইভাবে লাগাই। তো আমি ওই জিনিসটা করবো না, কেন ওই ওই জিনিসটা করতে গেলে কাঠ পাশিটা একটু কমজোর হয়ে যায়। হ্যাঁ, তো আমি ওই জিনিসটা করতে করতে চাইছি না, এই কারণে আমি ওভাবে করি না। হ্যাঁ, আমি যেটা আমার ভালো লাগে সেটা করছি। আমার কাছে এই কাজটা করতে গেলে আপনাদের তিনজনের দরকার পড়বে। যে তিনজন যদি আপনাদের আপনাদের কাছে না থাকে, তিনজন মানে প্রয়োজন মানে অনেক সময় তিনজন থাকে না, তো তিনজনের প্রয়োজন দরকার থাকে, কিন্তু তিনজন না থাকলে দুজনও কাজ করতে পারবে। তো দুজনে কাজ করতে হলে একটি টুলস লাগবে, সেই টুলসটা আমি আপনারা দেখাচ্ছি। আপনারা যে আর আপনারা যদি মনে করেন এক হাতেই করবো, তো এক হাতেও করতে পারবেন। সহজ পদ্ধতি দেখাচ্ছি। এই আমরা ছোট কিম্পাস প্রয়োজন পড়বে। আপনার কাছে যদি একটি বা দুটো থাকে, তাহলে দুটো থাকলে দুজনের কাজ দরকার নাই, একজন থাকলেই হবে। আর যদি একটি থাকে তাহলে দুজন লাগবে। তো আপনারা চাইলে একজনে কাজ করতে পারবেন। হ্যাঁ, তাহলে আমরা এই ব্যবহারটা ধরছি, কীভাবে কাজটা করে দেয় আমরা দেখিয়ে দিচ্ছি। এই বেঞ্চি তো আপনারা মানে যারা কাজ করছেন সকলেই সকলের কাছে এই বেঞ্চটা বেঞ্চিটা হবে। তা আপনারা এইখানে এই বেঞ্চের সঙ্গে অ্যাটাচ করে দেবেন এটা এই কালামের উপরে নিয়ে। হ্যাঁ, বস খাট থাক যে থাক, যে কোনো ড্রেম। হ্যাঁ, আপনারা চাইলে এই আপনারা বস বস খাটেরও ভিডিও আমরা করে দেখাবো। হ্যাঁ, কীভাবে করে, এটা একটু অসুবিধা হচ্ছে, আমি এটাকে ঘুরিয়ে নিচে করে দিই, তো হচ্ছে না, তো এটাকে আমরা এভাবেই করে দিই, কাজে দরকার আছে। যাই হোক, আমাদের কাজ কমপ্লিট। তো আপনাদের দেখাবো এই বাতাটা, এই বাতাটা আমরা এখানে ঠুকবো। তো আমি এই বাতাটা ঠুকবো, তো আমরা বাতাটা দেখে নিব। আপনারা যেটা পাশে বেন থাকবে ওটা দেখে নেবেন বাতাটা একটু মোটা আছে কিনা, তো মানে কম থাকলেও চলবে, কোনো অসুবিধা নাই। তো আমরা এই বাতাটা এখানে রেখে দিলাম। এবার আমরা মেজারমেন্ট করে যে কোনো একদিকে ঠুকে নিব আগে কাঁটাটা। সাড়ে তিন আছে এদিকে, তো ওদিকে সাড়ে তিন আছে না দেখে নিব। এদিকে আছে তো আপনার যে আড়াই, তার মানে তিন থাকলে হয়ে যাবে। তাহলে আমাদের এই যে এখানে দাগ আছে, আমরা একটা কাঁটা আগে ঠুকে নিব। একটা কাঁটা ঠুকে নিলাম, বোঝা গেল। আর একটি আর আপনাদেরকে বোঝাবো কথাটা। হ্যাঁ, এরকম একটা কাঠ নেবেন, এরকম কাঠ নিয়ে যেখানে বেন থাকবে এভাবে একটি মার্কিন দাগ দিয়ে দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবার আমরা কি করব, যেহেতু একটা কাটা মারা হয়ে গেছে, এখানে একটা কাঠটা দিয়ে দিলাম, বুঝতে পারলেন? এবার এইখানে একজন চেপে যাবে, এই মেরে নেবেন। এবার আমরা দেখাচ্ছি ঠুকে পাশিটা সোজা হচ্ছে কিনা বাস্তবে।
আপনারা যখন এই বাতাটা কাঁটা ঠুকবেন, পেরেক ঠুকবেন, তখন একানো বেকানো ঠুকবেন। এই যে একটা এদিকে, একটা ওইদিকে, একটা এইদিকে, একটা ওইদিকে। আপনারা বুঝতেই পারছেন স্ট্রেট ঠুকেনি। স্ট্রেট ঠুকার না কারণ হলো আপনাদের এটা শক্ত বেশি, আর আপনারা যদি এভাবে সোজা করেন তাহলে আপনাদের পাশিটা ফাটার ভয় থাকবে, আর এটা পাশি ফাটার ভয় থাকবে না। তো যাই হোক, এবার আমরা বেন্ডটিকে সোজা করছি। হ্যাঁ, আপনারা দেখলেন ভিডিওতে, আপনার ছবি দেখেছিলাম ভিডিওটা কতটা বেন্ড ছিল। এবার আমরা এইভাবে সোজা করে দেখাচ্ছি। আমরা দাগ মেরেছিলাম পরশু, দেখে এই লেভেল আমরা ঠুকে দিব, বুঝলি। এবার আমরা এই মানে এটা কাটাকে চেঞ্জ করলাম, মানে উঁচু হয়ে যাচ্ছিলো অনেকে না, তো অসুবিধা হচ্ছিলো, তো কাঠটাকে ভিডিও করে কাঠটাকে চেঞ্জ করলাম। তো যাই হোক, এই আমরা ঠুকে দিচ্ছি। এবার আপনারা চাইলে ফেভিকল দিয়েও ঠুকতে পারেন, তো আমরা ফেভিকল দিব না, এটি অন্য লাঠা দিব, আপনাদেরকে চমকে যাবেন। আমাদের ঠোকা কমপ্লিট, আমাদের ঠোকা কমপ্লিট, ঠোকা কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। আমরা এই ক্যানভাসটা এখন খুলে নিব। এবার আপনারা দেখতেই পারেন, আপনাদের সামনে দেখালাম, মানে স্ট্রেট হয়ে গেছে। দেখতেই পেলেন কতটা বেঞ্চ ছিল আর কতটা সোজা হলো। এবার এবার দেখে, হ্যাঁ দেখতে পারেন কতটা মানে সাকসেস করে দেখালাম। এবার আমরা এই ফেভিকুইক লাঠা একটু দিয়ে দিব। ফেভিকল দিলেও হবে আর ফেভিকুইক লাঠা দিলেও হবে। তো আমি এই এই কারণে দিলাম, এইটা কাজটা আমার এমার্জেন্সি আছে, হ্যাঁ তাই জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, বেশি না, অল্প অল্প করে দিলেও হবে, দিলেও হবে, না দিলেও হবে, হ্যাঁ সেটা আপনাদের ইচ্ছা মতো। দিলে আর কোনো দিন মানে বেন্ড হবে না, আপনাদের কোনো দিন বেন্ড হবে না। দিয়ে দিলাম।
কেন লাটাটা এপার থেকে ওপার নেমে যাবে, এবার ভিতরে টাইট হয়ে যাবে। তো আপনাদের ভিডিওটা কীরকম আশা করি আপনার আমি আপনাদেরকে বোঝাতে পারলাম, যেটা আমি দুটি কাজ নিয়ে ভিডিও মানে তৈরি করতে ভিডিওটা শ্যুট করলাম। আপনারা অবশ্যই উপকার পাবেন বা দেখে বুঝতেই পারলেন কীভাবে আমি কাজটা করে দেখালাম শর্টকাটের মাধ্যমে। তো আমার যদি Shyam Karmakar চ্যানেলটিকে যদি ভালো লাগে বা ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন করবেন তাহলে কেন কী হবে, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ওটা ফ্রি আছে কোম্পানি থেকে, লাইকও ফ্রি। তো আপনারা যদি লাইক কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও আরও নতুন পাবেন, আর অথবা আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। যাক আমার ভিডিও দেখছে মানুষ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, লাইক কমেন্ট করছে, তাহলে আমার কী হবে, আরও আগ্রহ বাড়বে, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনার দিব। আর যখন আমি লাইক কমেন্ট হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তখন মনটা দিক মানে মানে ই হয়ে যাচ্ছে, মানে খুব মনটা দুঃখিত হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, তখন ভিডিও করা মনটা করছে না, দেখ আর ভিডিও ভালো লাগছে না, করবো না। তাহলে কেন বলছি, আমি যে কাজ করি, কাজ করি আমি বেতন দিন না পাই বলে বাকি থাকলো, হ্যাঁ তাহলে আমরা কী করবো, কাজটা করার ইচ্ছা করে না, যে বাকি আছে কাজ, টাকা কবে দিবে না দিবে, হ্যাঁ ওই টাইপের। আপনারা যখন ভিডিও দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। তো যাক, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আর কিছু করার নাই। হ্যাঁ তো আমি আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। যে আপনাদের ভিডিও ভালো না লাগে অবশ্যই তাও জানাবেন, না আমার Shyam Karmakar চ্যানেল ভিডিও ভালো হচ্ছে না, এরকম করবেন বা এরকম করবেন, তাহলে আমি চেষ্টা করব ভালো করার। যাই হোক, আমার যদি কোনো একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তাহলে আমার ভিডিও যদি কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আমি দুঃখিত। তাহলে আমি চেষ্টা করবো যে ভিডিওটা ভালো ভালো হয়। যাই হোক যাই হোক আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এবার পরে নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে।